আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। গত ক্লাসে আমি তোমাদের সাথে দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীলগুলো আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে সৌরজগৎ ও ভূমণ্ডল। এ অধ্যায়ে সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের মধ্যে চারটি সৃজনশীল দেওয়া আছে। তোমরা যারা অধ্যায়টা পড়ছো তারা অধ্যায়টার মধ্যে গেলে দেখতে পারবা এখানে কয়েকটি সৃজনশীলের মধ্যে দ্রাঘিমার অঙ্ক দেওয়া আছে এবং চারটি সৃজনশীল দেওয়া আছে। আজকে আমরা এই সকল সৃজনশীল নিয়ে আলোচনা করব। আমি প্রত্যেক দিন একটি করে সৃজনশীল নিয়ে তোমার সাথে আলোচনা করব, মানে চারটি ক্লাসে আমি চারটি সৃজনশীল নিয়ে আলোচনা করব, যেন ক্লাসগুলো বেশি বড় না হয় এবং তোমাদের কাছে বোরিং ফিলনেস না আসে, সেজন্য আমি আলাদা আলাদাভাবে সৃজনশীলগুলো আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আসো, আমরা চলে আসি। ওকে, সংক্ষিপ্ত বর্ণনামূলক প্রশ্নগুলো আমাদের দরকার নেই, কারণ এগুলো আমাদের পরীক্ষার মধ্যে আসে না। আমাদের পরীক্ষার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীলগুলো আসে, সেজন্য আমি তোমাদের সাথে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীলগুলোই আলোচনা করব। ওকে, তো সবার প্রথম আসো, প্রথম যেই সৃজনশীলটা, প্রথম নৈবিত্তিকগুলো আমি তোমাদের সাথে আলোচনা করি, তারপর আমরা এক নং সৃজনশীলটি নিয়ে আলোচনা করব। সবার প্রথম সৃজন নৈবিত্তিকটা হচ্ছে, দেখো, ইউরেনাসের উপগ্রহ কোনটি? ইউরেনাসের উপগ্রহ হচ্ছে এরিয়েল। তোমরা অধ্যয়ন অধ্যায়টি রিডিং না পড়লে তোমরা অধ্যায়টি ভালোভাবে রিডিং পড়ে নিবা। শনিবার বায়ুমণ্ডলে কোন গ্যাসগুলো মিশ্রণ রয়েছে? হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের মিশ্রণ রয়েছে, ঠিক আছে। ওকে, তারপর দেখো, পৃথিবী উপবৃত্তাকার পথে পরিক্রম করার কারণে কি হয়? ঋতু পরিবর্তন আবির্ভাব হয়, দিন রাতের কি হয়? দৈর্ঘ্য তারতম্য ঘটে। এটা হচ্ছে এক আর তিন নাম্বার। অর্পিতা প্রতিদিন খুব ভোরে পড়তে বসে। একদিন সে লক্ষ্য করে পূর্ব দিকের আকাশে ভোরবেলা তো একটি তারা দেখা যাচ্ছে। এটা কি শুকতারা বা শুক্র গ্রহ? ঠিক আছে। পৃথিবীর সাথে শুক্র গ্রহের কোনো বৈসাদৃশ্য পরিলক্ষিত হবে, গ্রহটির কোনো কি উপগ্রহ নাই, মানে শুক্র গ্রহের কি কোনো উপগ্রহ নাই। পৃথিবীর উপগ্রহ যেমন চাঁদ আছে, কিন্তু কি শুক্র গ্রহের উপগ্রহ কি কোনো চাঁদ বা অন্যান্য কি কোনো উপগ্রহ নাই। এখন আসো আমরা আমাদের প্রথম যে সৃজনশীলটা আছে তোমাদের বইয়ের মধ্যে এক নং সৃজনশীলটা নিয়ে আলোচনা করব। এখানে দেখো, এখানে স্থান দেওয়া আছে আর অক্ষরেখা দেওয়া আছে। স্থান হচ্ছে এ একটা স্থান, একটা বি একটা স্থান, আর এটার অক্ষরেখা হচ্ছে তিরিশ ডিগ্রি উত্তর, আর বি যে স্থান সেটার অক্ষরেখা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ, আর দ্রাঘিমা রেখা দেখো একশো পাঁচ পশ্চিমে আর ছাপ্পান্ন ডিগ্রি পশ্চিম, আর তারিখ হচ্ছে বাইশ জুন, আর সময় দেখো এখানে আসছে সকাল সাতটা, আর এখানে আমাদের একটা কোশ্চেন মার্ক দেওয়া আছে। ওকে, আমাদের ক নাম্বারটা বলছে মেরুরেখা কাকে বলে? দেখো, পৃথিবীর কেন্দ্র দিয়ে উত্তর দক্ষিণে কল্পিত রেখাকে মেরুরেখা বা অক্ষরেখা বলে। আচ্ছা, সাপোজ এটা যদি একটা পৃথিবী হয়, তাহলে যে এটার উত্তর আর দক্ষিণ দিকে যে রেখাটা অবস্থিত হয় এটা হচ্ছে কি মেরুরেখা, ঠিক আছে। এটি হচ্ছে কি মেরুরেখা। খ নাম্বারটা কি দেখো, সূর্যের উপরিভাগ, খ নাম্বার যে প্রশ্নটা আছে সেটা যদি আমরা পড়ি, সৌর কলঙ্ক কি ব্যাখ্যা করো। সৌর কলঙ্ক কি ব্যাখ্যা করো। দেখো সূর্যের উপরিভাগের উষ্ণতা সাতান্ন হাজার ডিগ্রি সেলসিয়াস। সূর্যের মধ্যে মাঝে মাঝে কিছু অংশের উত্তাপ অন্যান্য অংশের চেয়ে কম থাকে, ফলে সেই অংশ কালো দাগ দেখা যায়। আবার সূর্যের মাঝে মাঝে যে কালো দাগ দেখা যায় তাকে সৌর কলঙ্ক বা সানস্পট বলে। মানে সূর্যের মধ্যে মাঝে মাঝে যে কালো একটা দাগ দেখা যায় ওইটাই কি বলে? সানস্পট। ওকে, গ নাম্বারটা দেখো, ছকের এ চিহ্নিত স্থানটির স্থানীয় সময়কাল ছয়টা পনেরো হলে বি চিহ্নিত স্থানটির স্থানীয় সময় কত হবে? মানে এই জায়গায় যেই স্থানটা আছে সেটার সময় যদি সকাল এখানে বলেছে ছয়টা পনেরো হয়, তাহলে বি স্থানীয় সময় কত হইব? মানে ছয়টা পনেরো হইলে বিতে কয়টা বাজবো, ঠিক আছে? ওকে, দেখো আমরা এই স্থানের যদি দ্রাঘিমা দেখি তাহলে সেটা হচ্ছে একশো পাঁচ ডিগ্রি কিসে? পশ্চিমে। আর বি এর দ্রাঘিমা হচ্ছে ছাপ্পান্ন ডিগ্রি পশ্চিমে। এই যে তোমার উদ্দীপকের মধ্যে দেখানো, এই যে দেখো একশো পাঁচ ডিগ্রি পশ্চিম আর কি ছাপ্পান্ন ডিগ্রি পশ্চিমে। ও এখন আমরা দ্রাঘিমার পার্থক্য নির্ণয় করবো। দ্রাঘিমার পার্থক্য যদি আমরা বের করি, দেখো ছাপ একশো পাঁচ বিয়োগ ছাপ্পান্ন কত? উনপঞ্চাশ ডিগ্রি। উনপঞ্চাশ ডিগ্রি হচ্ছে দ্রাঘিমার পার্থক্য। এই জন্য দেখো এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের কারণে সময়ের পার্থক্য কত মিনিট হয়? চার মিনিট। এটা তোমরা রিডিংয়ের মধ্যে পাবে। এক ডিগ্রি দ্রাঘিমা পার্থক্যের কারণে সময়ের পার্থক্য হয় চার মিনিট। তাহলে দেখো উনপঞ্চাশ ডিগ্রি দ্রাঘিমা পার্থক্যের কারণে সময়ের পার্থক্য কত হয়? চার গুণ উনপঞ্চাশ মানে কত? একশো ছিয়ানব্বই মিনিট। এখন একশো ছিয়ানব্বই মিনিট মানে কত? তিন ঘন্টা ষোলো মিনিট। এখন তিন ঘন্টা ষোলো মিনিট কীভাবে বের হইছে? একশো ছিয়ানব্বই রে আমরা ষাট দেওয়া ভাগ দিছি, ঠিক আছে? একশো ছিয়ানব্বই আমরা কত দেওয়া ভাগ দিব? ষাট দেওয়া, কারণ আমরা জানি কি এক ঘন্টা এক ঘন্টার সমান কত মিনিট? ষাট মিনিট, ঠিক আছে? এক ঘন্টা সমান ষাট মিনিট। এই জন্য আমরা একশো ছিয়ানব্বই রে যখন ষাট দেওয়া ভাগ করবো তখন আমাদের কত বের হইব? তিন ঘন্টা ষোলো মিনিট। তো এখন দেখো প্রশ্ন অনুযায়ী এ চিহ্নিত স্থানে সময়কাল ছয়টা পনেরো মিনিট হলে বি স্থানের সময়টি হবে কত? তো দেখো ছয়টা থেকে তুমি তিন ঘন্টা হিসাব করো তাহলে কত? নয়টা, আর এখানে ষোলো আর এখানে পনেরো কত হয়? একত্রিশ। তাহলে আমাদের নয়টা একত্রিশ মিনিট। সুতরাং বি চিহ্নিত স্থানে স্থানীয় সময় হবে, তো বি চিহ্নিত স্থানে কত হইব? স্থানীয় সময় কত হইব? স্থানীয় সময় দেওয়া ছিল আমাদের উদ্দীপকের মধ্যে ষাটটা দেওয়া ছিল। তারপর আমরা যদি তিন ঘন্টা ষোলো মিনিট সাথে যোগ করি তাহলে কত? দশটা ষোলো মিনিট, ঠিক আছে? তো দশটা ষোলো মিনিট সকাল। তো আশা করি ক নাম্বারটা তোমরা বুঝতে পারছো। এখন আসে ঘ নাম্বার, উক্ত তারিখে দুটি স্থানে দিবারাত্রির দৈর্ঘ্য কি একই রূপ হবে? উত্তরের পক্ষে তোমার যুক্তি দেখাও। মানে উক্ত স্থানে দিবারাত্রির পার্থক্য কি একই হবে? তো উদ্দীপকে উল্লেখিত তারিখ অর্থাৎ বাইশ জুন উভয় গোলার্ধে দিবা ও রাত্রির পাঠ দৈর্ঘ্য একরূপ হবে না।
ছকে উল্লেখিত এই স্থানটি তিরিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা। তোমরা যদি দেখতে পাও তো এটা কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, অর্থাৎ উত্তর গোলার্ধে অবস্থিত। উত্তর অক্ষরেখা মানে কি? উত্তর গোলার্ধে অবস্থিত। অন্যদিকে বি স্থানটি পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা, অর্থাৎ দক্ষিণ গোলার্ধের অন্তর্ভুক্ত। বাইশ জুন উত্তর গোলার্ধের দিন বড় এবং রাত ছোট হয়। তো বাইশ জুন কি হয় দেখো, উত্তর গোলার্ধে কি হয়? দিনটা বড় হয় এবং রাতটা কি হয়? ছোট হয়। আর দক্ষিণ গোলার্ধের উল্টো হইব, কি হইব? দিন ছোট হইব এবং রাত কি হইব? বড় হইব। তো সেই সেই উপলক্ষে কি দুইটা কি সেম? সেম না। যেহেতু এই স্থানের উত্তর গোলার্ধে এবং বি স্থানে দক্ষিণ গোলার্ধে অবস্থিত, তাই বাইশ জুন এবং বি স্থানে দিবারাত্রির দৈর্ঘ্য একরূপ হবে না। তো শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করলাম সৃজনশীল একের প্রশ্নের যে উত্তরগুলো আছে সেগুলো নিয়ে। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। মাইশা সুইডেনের যে সৃজনশীলটা আছে এই সৃজনশীলটা দুই নং সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবা, আর পরবর্তী ভিডিওগুলো পেতে হলে একটা কমেন্ট করে তো আমি সবার কমেন্ট পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আজকে এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।